একটি বাচ্চার মা হওয়া সত্ত্বেও আমার ভালোবাসার মানুষটিকে আমাকে বিয়ে করলো। আমার মা বাবা আমাকে খুব কম বয়সে থেকে ছেলে দেখা শুরু করলো। আমি তখন মাকে বলি, আমি একজনকে ভালোবাসি আর আমি বিয়ে করতে চাই না। মা বলল, ছেলেটির নাম কি? আমি মাকে নাম বলতে মা বুঝতে পারলো, কারণ ওটা আমার বাবার বন্ধুর ছেলে। মা বলল, ওই বেকার ছেলেটার সাথে আমি তোকে কোনোদিনও বিয়ে দেব না, তুমি ভুলে যাও ওই ছেলেটাকে। তারপর হঠাৎ একদিন আমি ওই ছেলেটার সাথে দেখা করলাম, আর ওই সময় আমার দাদা আমাকে দেখে নিল আর বাড়িতে এসে প্রচুর মারধর করলো। তারপর মা আমাকে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেয়, কোথাও যেতে দিত না একা একা। তারপরে পনেরো দিনের মধ্যে আমার বাড়ির লোক আমার বিয়ে ঠিক করে ফেলে যে এটা নাকি সরকারি চাকরি করে, ছেলের বাড়ি থেকে কোনো দাবি দাবা নেই, এক কাপড়ে আমাকে নেবে। তারপর আর কেউ কোনো খোঁজখবর না নিয়ে রাজি হয়ে গেল সবাই, কারণ ছেলেটা চাকরি করে। আমি চাইলেও পালিয়ে যেতে পারতাম, কিন্তু মা বাবার মান সম্মানের কথা ভেবে আমি যাইনি। আমার ভাবলাম ও তো লাস্ট পর্যন্ত মা বাবার মান সম্মানের কথা ভেবে বিয়েটা করতে বাধ্য হলাম। বিয়ের পর ফুলশয্যা রাতে জানতে পারি আমার স্বামী নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসে। আমার স্বামী আমাকে বাড়ির চাপে পড়ে বিয়ে করতে রাজি হয়ে গেছে, কারণ ওর বাড়ির লোক ওই মেয়েটাকে পছন্দ করতো না। তোমাকে বিয়ে করে আমার লাইফটা নষ্ট করে দিল। ওইদিকে আমাকে ঘরে রেখে ও ও একটা অন্য এক মেয়েটার সঙ্গে চুটিয়ে প্রেম করছে আর আমাকে সহ্য করতে পারে না। আমার স্বামী আমাকে খুব খারাপ ব্যবহার করতো, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন আমাকে খুব ভালোবাসতেন। হঠাৎ একদিন আমার গায়ে হাত তোলাতে শ্বশুর শাশুড়ি প্রতিবাদ করাতে ও বাড়ি আসাই ছেড়ে দেয়। তারপর আমাকে নিয়ে একটা ভাড়া বাড়িতে উঠে। সেখানে নিয়ে গিয়ে আমার প্রতি অত্যাচার আরও বেড়ে যায়। বেশ কিছুদিন পর আমি প্রেগনেন্ট হয়ে পড়ি। স্বামীকে এই সুখবরটা জানাতে ও আমাকে প্রচুর মারধর করে। আর সে সময় আমার মা আমার বাড়িতে আসে আর আমাকে এসে এত কষ্ট দেখে খুব কান্নাকাটি করে। তখন আমি আমার মাকে বলি, এখন কেঁদে কি আর হবে বলো, আমার জীবনটা তো নষ্ট হয়ে গেল। মা তখন বলল, তোকে আর এখানে কিছুতে রেখে যাব না, তোকে আমার সাথে বাড়ি যেতে হবে। তারপর আমি আমার মায়ের সাথে বাড়ি চলে যাই। আমার স্বামী আমার সাথে আর কোনো যোগাযোগ করলো না।
কিছুদিন পরে আমার কোল জুড়ে ফুটফুটে একটা সন্তান এলো। বাবা মা খবর দিল আমার স্বামীকে, তোমার ছেলে হয়েছে দেখে যাও, কিন্তু ও একবারও দেখতে আসলো না। কিছুদিন পর জানতে পারি আমার স্বামী তার প্রেমিকার সাথে বিয়ে করে নিয়েছে। আমি চাইলে প্রতিবাদ করতে পারতাম, কিন্তু ওই রকম একটা মানুষের সাথে সংসার করতে কোনো ইচ্ছে ছিল না। তাই আমি আর কোনো বাধা দিইনি, ও বিয়েটা হয়ে গেলে হয়ে যায়। তারপর হঠাৎ একদিন আমি যে ছেলেটাকে ভালোবাসতাম ওর সাথে দেখা হলো। ও বিয়ে করেনি এখনো। ও এখন আর বেকার না, খুব ভালো একটা বিজনেস করে। আমার সে আমার জন্য আমার মায়ের কাছে হাত জোড় করে আমাকে বিয়ে করবে বলে। সাথে সাথে আমার মা ওকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, তুই আমার মেয়েটাকে এত ভালোবাসিস যে আজ ওর বিয়ে হয়ে ওর একটা বাচ্চাও আছে, তাও তুই ওকে আবার বিয়ে করতে চাস? তোর সাথে আর আমি আমার মেয়ের সাথে খুব খারাপ ব্যবহার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস বাবা। আমার ভুলের শাস্তি আমার মেয়ে পেয়ে যাচ্ছে। আমি তোর সাথে বিয়ে দিয়ে আমি আবার আমার মেয়ের জীবনে হাসি ফুটাবো। তারপর আমাদের বিয়েটা হয়ে গেল। এভাবে পুরানো ভালোবাসা আবার ফিরে পাবো স্বপ্নেও ভাবিনি। এখন আমি অনেক খুশি আছি। আমার ছেলেটাও খুব ভালো আছে, ওকে ও নতুন বাবা খুব ভালোবাসে। আর ওদিকে খবর পেলাম আমার স্বামীর প্রেমিকা নাকি ওকে ধোকা দিয়ে অন্য একটা ছেলের সাথে পালিয়েছে। এই ভিডিওটির সাথে আমার বাস্তবতার কোনো মূল্য নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন।